দেখি লাইভে কতজন জয়েন হয়। আজকে লাইভটা পরিপূর্ণভাবে শেষ করব। আমাদের কারিগরি শিক্ষা নিয়ে আজকের লাইভটি চলমান থাকবে। আসলে জেনারেলে পড়াশোনা করে কোনো লাভ নেই, পড়াশোনা করতে হবে কারিগরি শিক্ষার পড়াশোনা। আপনার সন্তানকে বা আপনি নিজে যদি পড়াশোনা করেন, তাহলে এসএসসি পড়াশোনার পর আপনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করবেন, এইচএসসি পড়াশোনা করবেন 2 বছর। এই 12 বছর পর আপনি ভার্সিটিতে, পাবলিক ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য ভর্তি যুদ্ধ করতে হবে। সেখানে দেশের টপ 10 ছাত্ররা এসে প্রতিযোগিতা করবে। আপনার GPA 5 golden A+ থাকবে যারা, তারা ভালো পর্যায়ে যাবে। অনেকের এই গোল্ডেন A+ GPA থাকার পরেও চান্স পায় না, হাই কম্পিটিশন থাকে ভর্তি যুদ্ধে। তো দিন শেষে ভালো সাবজেক্ট পায় না, তারপর ন্যাশনালে পড়াশোনা করে, অনেকে প্রাইভেট ভার্সিটিতে পড়াশোনা করে, দিন শেষে বেকার জনশক্তি তৈরি হচ্ছে। এই পড়াশোনা আসলে কোনো কাজের পড়াশোনা নয়। আপনাকে পড়াশোনা করতে হবে। এসএসসির পরপরই আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হয়ে যাবেন, তাহলে আপনি ইঞ্জিনিয়ারিং পড়াশোনাটা করতে পারবেন। দেশে প্রায় 20 থেকে 24টা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট রয়েছে। আপনি যে কোনো একটা সাবজেক্টে যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে পারেন, তাহলে আপনি ওই সাবজেক্টের উপর সরকারি জব করতে পারবেন, প্রাইভেটে জব করতে পারবেন, অথবা আপনি পার্সোনালভাবে উদ্যোক্তা হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হবেন এবং একটা ভালো পর্যায়ে যেতে পারবেন, অল্প বয়সে বিয়ে শাদী করতে পারবেন। আর যদি আপনি জেনারেল পড়াশোনা করেন, ভালো ভার্সিটিতেও পড়াশোনা করেও আপনি দিন শেষে বেকার থাকবেন, কারণ সবাই কাজে লাগে না। তো কারিগরি শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেশে কারিগরি শিক্ষার মূল্যায়ন নেই বললেই চলে। কিন্তু যারা বুয়েট, ডুয়েট, কুয়েট, চুয়েট এখানে আছে, তারা কিন্তু দশম গ্রেডে আবেদন করার জন্য মরিয়া হয়ে উঠেছে, কারণ দশম গ্রেড ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য দশম গ্রেডের একটা পোস্ট, আর ভার্সিটিতে পাশ করার পর নবম গ্রেডের পোস্টে ঢোকার কথা, কিন্তু তারা সবাই নবম গ্রেডে ঢুকতে পারে না বিধায় দশম গ্রেডে ঢোকার একটা পরিকল্পনা করে। এজন্য আমি বলবো আপনারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংটা কমপ্লিট করেন, সরকারি হোক বা বেসরকারি পর্যায়ে হোক। এসএসসির পর জিপিএ 2 পয়েন্ট নিয়ে আপনি প্রাইভেটে ডিপ্লোমা করতে পারবেন।
কেউ না লাগাইছে, তুই গিরি লাগাইতে না, আমি তোর উচিত নাই নিতাম। হ্যাঁ।